রোজকার ঘরোয়া খাবার খেয়ে যখন মুখে অরুচি চলে আসে তখন মুখের স্বাদ ফেরাতে ছোটো মাছের এই একটা পদই যথেষ্ট। আর কচুর লতি খেতে যারা ভালোবাসেন কিন্তু মুখ চুলকানোর ভয়ে খান না, আজকের রেসিপিটা তাদের জন্য। বড় মাছের রেসিপি তো অনেকই শেয়ার করলাম, কিন্তু আজকের রেসিপিতে কোনো বড় মাছ নয়, আজকে শুধুমাত্র ছোট মাছের রেসিপিগুলো নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে কচুর লতি দিয়ে ছোট মাছ আর সেই সঙ্গে এই আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। মাছগুলোকে প্রথমে লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া মাখিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। আর ভিডিওর প্রথমেই যেটা বললাম যে কচুর লতি যদি কখনো এভাবে রান্না করে খান তাহলে আর কখনোই গলা চুলকানোর ভয় থাকবে না। রান্নার শুরুতে কচুর লতিগুলোকে ফুটন্ত গরম পানিতে কয়েক মিনিট এভাবে ভাপ দিয়ে নিলে এই কচু থেকে কিন্তু আর গলা চুলকাবে না। তো প্রথমে আমি সেটাই করলাম। এরপর এটাকে তেলে দেবার জন্য পেঁয়াজ মরিচ কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিয়ে এবারে সামান্য একটু পানি দিয়ে এখানে পেঁয়াজ রসুন বাটা এবং আদা জিরা বাটা দিয়েছি। এবারে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর এখানে আমি মাছগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। চাইলে আপনারা না ভেজেও রান্না করতে পারেন, তবে ভেজে রান্না করলে আমার কাছে মনে হয় টেস্টটা আরেকটু ভালো আসে। মাছগুলোকে হালকা করে তেলের উপরে কিছুক্ষণ ভেজে নিলাম। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো অনেক বেশি শক্ত হয়ে যাবে। আর এবারে এই একই তেলের মধ্যে আমি আলুগুলোকেও ভেজে নিব। আলু দিয়ে ট্যাংরা মাছের এই ঝোলটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। আর এখানে আমার মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে ছোট মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে কিছুক্ষণ মশলার মধ্যে কষিয়ে নিয়ে এবারে কচুর লতিগুলোকে দিয়ে দিলাম। আর এই রান্নাটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু আমি আগে থেকে কচুর লতিগুলোকে ভাপ দিয়ে রেখেছিলাম। এখানে আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। আলুগুলোকে এবারে তুলে নিয়ে আমি মাছটা রান্না করার জন্য পেঁয়াজ তেলে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভাজতে দিয়ে এখানে তরকারিটা আমি আরও একবার উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিব, না হলে তরকারিটা অনেক বেশি শুকনো হয়ে যাবে। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে জিরা ফোড়নে দিয়ে দিলাম। আর এবারে পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ ভাজার পরে একটা দারুচিনি দিয়ে এর মধ্যে এখন সামান্য একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। এবারে এখানে আমি পেঁয়াজ রসুন বাটা এবং আদা জিরা বাটা দিয়েছি। এবারে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে একটু সময় নিয়ে আমি কষিয়ে নিব। এদিকে কচুর লতিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি হালকা করে একটু নেড়ে দিয়ে এই রসটাকে শুকিয়ে আসা পর্যন্ত জাল করে নিব। এখানে মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে মশলার মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে একটু পানি দিয়ে এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এর মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এখানে কচু লতিটাও হয়ে গিয়েছে। আর এবারে আমি চুলার জালটা বন্ধ করে এটাকে নামিয়ে নিব। ওদিকে আমার তরকারি রান্নাটাও প্রায় হয়ে গিয়েছে। এই সময় চলে গেল কারেন্ট। আর এবারে এই চুলাতেই আমি রান্নাটা বসিয়ে দিলাম। যদিও কারেন্ট যে খুব একটা বেশি সময় থাকেনি, আমার তরকারিটা রান্না শেষ হতে হতেই আবার চলে আসছিল।
তো যাই হোক, এখানে আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে আর এবারে ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দিলাম। বাহিরে প্রায় অনেকক্ষণ যাবতই বৃষ্টি হচ্ছে আর এদিকে আমার রান্নার কাজও প্রায় শেষ, এই যে কারেন্টও চলে আসছে। আর এবারে আমি এখানে ঝোলের পানিটা দিয়ে ভাতটাকেও বসিয়ে দিলাম। আর এখানে তরকারি রান্নাটাও হয়ে গিয়েছে। এবারে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি তরকারিটাকে নামিয়ে নিব। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।